সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ের পয়গাম নিয়ে গিয়ে ঘটক হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বিয়ে করলেন। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ হইতে বনু লাইস গোত্রীয় কোনো মেয়ের জন্য বিবাহের প্রস্তাব দিবার উদ্দেশ্যে তাহার সহিত গেলেন। তিনি সেখানে যাইয়া হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফজিলত ও তাহার ইসলামে অগ্রগামী হওয়ার কথা উল্লেখ করিলেন এবং বলিলেন, তিনি তোমাদের অমুক মেয়ের জন্য বিবাহের প্রস্তাব পাঠাইয়াছেন। তাহারা শুনিয়া বলিল, আমরা সালমানের নিকট বিবাহ দিব না, তবে আপনার নিকট বিকে প্রস্তুত আছি। সুতরাং তাহারা তাহার নিকট বিবাহ দিয়া দিল। তিনি বিবাহের পর সেখান হইতে বাহিরে আসিয়া হজরত সালমানকে বলিলেন, এমন একটি ঘটনা ঘটিয়াছে যাহা আপনার নিকট বলিতে আমি লজ্জাবোধ করিতেছি। তিনি জিজ্ঞাসা করিলেন, উহা কি? হজরত আবু দারদা বলিলেন, ওই মেয়েকে আমি নিজে বিবাহ করেছি। ইহা শুনিয়া হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে কোন কষ্ট নিলেন না, বরং বলিলেন, আমার জন্য ইহা লজ্জার বিষয় যে যাহাকে আল্লাহ তাআলা আপনার জন্য নির্ধারণ করিয়াছেন আমি তাহার জন্য প্রস্তাব দিয়াছি।